안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ষষ্ঠ অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের ৬ নম্বর অধ্যায় আছে ঝনন থোয়ান ইমনিদা। ঝনন হলো আমি, থোয়ান ইমনিদা হলো নাম। ঝনুন হলো আমি, থোয়ান ইমনিদা হলো থোয়ান, আমার নাম থোয়ান। এই অধ্যায়ে দুটি ব্যাকরণ আছে, এমনিদা এমনিকা। এমনিদার অর্থ হলো হয়, হই, হন। এমনিকার অর্থ হলো হয় কি, হন কি, হয় কি। থেওয়া ইল কথোপকথন ১। মিনসু আন্নেং হাসেও, মিনসু কেমন আছেন? ঝনুন ইমিনসু ইমনিদা, ঝনুন হলো আমি, ইমিনসু হলো ইমিনসু, আমি ইমিনসু। আন্নেং হাসেও কেমন আছেন? ঝনুন থোয়ান ইমনিদা, আমি থোয়ান। ঝনুন হেতনাম সারাম ইমনিদা, ঝনুন হলো আমি, হেতনাম হলো ভিয়েতনাম, সারাম ইমনিদা হলো মানুষ, আমি ভিয়েতনামের মানুষ। ঝ হলো আমি। ঝনুন ইয়ং ঝিনি ইমনিদা, আমি ইয়ংজিন। ঝনুন বাংলাদেশি সারাম ইমনিদা, ঝনুন হলো আমি, বাংলাদেশে হলো বাংলাদেশ, সারাম ইমনিদা হলো মানুষ। ঝনুন বাংলাদেশি সারাম ইমনিদা, আমি বাংলাদেশের মানুষ। আন্নেং হাসেও মানে কেমন আছেন? আন্নেং হাসেও মানে কেমন আছেন? ঝনুন ইমিনসু ইমনিদা, ঝনুন হলো আমি, ইমিনসু হলো নাম। ঝনুন ইমিনসু ইমনিদা, আমি ইমিনসু। আন্নেং হাসেও মানে কেমন আছেন? মান্নাসো ফানগাপ সুমনিদা, মান্নাসো হলো সাক্ষাৎ করা বা দেখা করা, ফানগাপ সুমনিদা হলো খুশি হওয়া। মান্নাসো ফানগাপ সুমনিদা মানে দেখা হয়ে খুশি হলাম। থেওয়া ই কথোপকথন ২।
থোয়ান ঝনুন থোয়ান ইমনিদা, আমি ঝনুন হলো আমি, থোয়ান ইমনিদা হলো নাম। ঝনুন থোয়ান ইমনিদা, আমি থোয়ান। ঝনগ অন নারা সারাম ইমনিকা, অন হলো কোন, নারা হলো দেশ, সারাম ইমনিকা হলো মানুষ। অন নারা সারাম ইমনিকা কোন দেশের মানুষ? থোয়ান ভেতনাম সারাম ইমনিদা, ভেতনাম হলো ভিয়েতনাম, সারাম ইমনিদা হলো মানুষ, ভিয়েতনামের মানুষ। ঝনগু হাকসেং ইমনিকা, হাকসেং হলো ছাত্র, হাকসেং ইমনিকা ছাত্র কি? থোয়ান আনিয় হয়সাউন ইমনিদা, আনিয় হলো না, হয়সাউন হলো চাকরিজীবী, না চাকরিজীবী। অন হলো কোন, অননারা সারামিমনিকা, অন হলো কোন, নারা হলো দেশ, সারামিমনিকা হলো মানুষ, কোন দেশের মানুষ? হাঙ্গুক সারামিমনিদা, হাঙ্গুক হলো কোরিয়ান, সারামিমনিদা হলো মানুষ, কোরিয়ান মানুষ। আনিয়া হলো না। রাশিয়া সারামিমনিকা, রাশিয়া হলো রাশিয়া, সারামিমনিকা হলো মানুষ। রাশিয়া ইমনিকা, রাশিয়ার মানুষ কি? আনিয় হলো না। বাংলাদেশি সারামিমনিদা, বাংলাদেশি মানুষ।
ঝনুন থোয়ান ইমনিদা, ঝনুন আমি, থোয়ান ইমনিদা থোয়ান, আমি থোয়ান। থেহা ইল কথোপকথন এক, থেহা ইল কথোপকথন এক। আন্যাং হাসেও কেমন আছেন? ঝনুন আমি, ইমিনসু ইমনিদা ইমিনসু। আন্যাং হাসেও কেমন আছেন? ঝনুন আমি, থোয়ান ইমনিদা থোয়ান। ঝনুন আমি, হেতুনাম ভিয়েতনামের, সারাম ইমনিদা লোক।
থেহা ই কথোপকথন ২। ঝনুন আমি, থোয়ান ইমনিদা থোয়ান। অন কোনো নারা দেশের সারাম ইমনিকা মানুষ, হেতুনাম ভিয়েতনামের সারাম ইমনিদা মানুষ। হাকসেং ইমনিকা ছাত্র কি? হাকসেং হলো ছাত্র, ইমনিকা হলো কি? হাকসেং ইমনিকা ছাত্র কি? আনিও না। হয়েসাউন ইমনিদা চাকরিজীবী।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।